সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি একটি কথা বলতে চাই, আমাকে দশটা টাকা দিবেন? আমি কিছু কিনে খেতে চাচ্ছি, দিবেন কেউ আছেন? আসলে এটা আমরা পথে ঘাটে রাস্তাঘাটে যে কোনো বাচ্চাদের দেখতে পাই। শিশুর অধিকার যদি কথা বলা হয়, শিক্ষার অধিকার যদি কথা বলা হয়, হিউম্যান রাইটসের যদি বাচ্চাই আমাদের ভবিষ্যতে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকেন এবং শিশুরাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আমরা যদি হিসাব করে থাকি তাহলে সেই সব বাচ্চাদের কি হবে যারা কিনা দশ টাকার জন্য রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলছে আমাকে দশটা টাকা দেন, আমি ক্ষুধার্ত, আমার ক্ষুধা লেগেছে। তো এটু এতটুকু মনুষ্যত্ব বোধ আমাদের সবার থাকা উচিত। বাচ্চাদের জ্ঞান, শিক্ষা জ্ঞান যদি আমরা আরো ডেভেলপ করতে চাই তাহলে অবশ্যই নিজেদের মন মানসিকতা আরো বেশি ইমপ্রুভ করতে হবে, আরো বেশি বাড়াতে হবে। সেই সাথে আমাদের বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে নারী উদ্যোক্তারা তারা ঘর চালানোর পাশাপাশি তারা নিজেকে দক্ষতাবান করার জন্য উদ্যোক্তা হয়ে হয়ে উঠেছেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নয় শুধু not only the Bangladesh but also the different kinds of countries they are provide their products and we will be get the proof. So এই হিসেবে আমি এখন বাংলাদেশের এক নারী উদ্যোক্তাকে আমাদের বিথি কণিকা, যে কিনা দীপিকা কারু পাওয়ার পরে সেটা কতটুকু গ্রহণযোগ্যতা বহন করে, কারণ দেখা যাচ্ছে যে আইনের ফাঁক ফোকর থেকেও অনেকে বের হয়ে যাচ্ছে বের হয়ে যাচ্ছে। সো এইটা আমরা কতটুকু গ্রহণযোগ্যতা পাচ্ছে বা কতটুকু হচ্ছে সেটাকে আমরা দেখছি। হিউম্যান রাইটস এখানেও একটা কথা বলে আমাদের।
শুভ ঘটনা। আমাদের প্রিয় ভাবি, আপনিও চলে আসুন, আপনি একা বসে থাকবেন আর সবাই ভাববে যে আমি কি দোষ করলাম। আসুন, চলে আসুন। রোজা চলে আসো। রোজা আজকে আমাদের পুরস্কৃত হয়েছে, কিন্তু সে পিছনে পড়ে থাকতে থাকবে কেন? আমাদের কিন্তু এখানে একজন অ্যাঙ্কার আছে যে ইংরেজিতে এসে।